আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা তিনটা সারফেস রেখেছি, কারণ আমাদের স্টকে বর্তমানে সারফেসের বেশ কিছু ভেরিয়েন্টের কালেকশন অ্যাভেলেবেল আছে। আমার হাতে হচ্ছে surface laptop থ্রি, এটা Intel processor, fifteen point four inch display দিয়ে। এখানে surface laptop four Ryzen processor দিয়ে আছে এবং surface laptop four Intel processor দিয়ে আছে। প্রত্যেকটা ল্যাপটপের আমাদের কাছে ইনশাল্লাহ কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই তিনটা দেখে আপনারা সিলেক্ট করতে পারবেন। তবে আজকের ভিডিওতে আমরা surface laptop three fifteen point four inch display দিয়ে এই ল্যাপটপটা ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। যারা specially video editing, professional graphics, AutoCAD, three D Studio Max এই জাতীয় কাজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। জানানোর চেষ্টা করব কি কি গিফট আইটেম আছে, কন্ডিশন, কনফিগারেশন, কিরকম কি কোয়ালিটি আছে। সর্বপ্রথম আমি ল্যাপটপের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের মডেল, দেখতে পাচ্ছেন surface laptop থ্রি। কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে অটো ব্রাইটনেস কন্ট্রোলার ডিসপ্লে, কিন্তু Core i seven ten generation processor, ten sixty five G seven হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point three zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা দেখিয়ে দিচ্ছি। টার্বোবুস্ট টেকনোলজি পাচ্ছেন three point nine zero gigahertz পর্যন্ত। এই হচ্ছে turbo boost technology, one point three থেকে three point nine zero, four core আট থ্রেড এই প্রসেসরে আপনারা ক্যাশ মেমোরি পাচ্ছেন দশ এমবি, এখানে দশ এমবি মেনশন করা আছে। ল্যাপটপটাতে থাকবে বত্রিশ জিবি র্যাম, যেটা হচ্ছে ডিডিআর ফোর এর সাতত্রিশশো তেত্রিশ বাসের। এই ল্যাপটপে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডে ফিক্সড করা থাকে। এসএসডি হিসেবে পাবেন আপনারা স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, যেটা ওয়ান টেরাবাইট ক্যাপাসিটির। এখানে র্যাম এসএসডি কোনোটাই আপনারা আপগ্রেড করতে পারবেন না, এগুলো ফিক্সড করা থাকে মোটামুটি। ওয়াইফাই পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স মেনশন করা আছে, মানে দুর্দান্ত লেভেলের একটা গ্রাফিক্স। যারা professional video editing, graphics, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজ করতে চান তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। এই ল্যাপটপের কিন্তু বিভিন্ন ইউজেস আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কেউ যদি মুভি লাভার হন, অনেকে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিতে থাকেন বা এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। আমি স্লাইডিং আকারেই আপনারা এখানে ডানে বামে করে নিতে পারবেন। আর এইট কে বারো কে রেজুলেশনের ভিডিও আপনারা অনায়াসেই এই ল্যাপটপটা দিয়ে প্লে করতে পারবেন, স্মুথলি প্লে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম মানে নিট অ্যান্ড ক্লিন বা ক্লিয়ার, একটা ক্রিস্টাল ক্লিয়ার যেটাকে বলি, এরকম একটা ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। অবশ্য ডিসপ্লে রেজুলেশন কিন্তু অনেক হাই, আমরা রেজুলেশনটা দেখাচ্ছি। আর অনেক ইউজার আছেন যারা তাদের প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে হয়, যেমন অ্যাডোব ফাইল, পিডিএফ ফাইল যেটাকে বলি আমরা, তারপরে ওয়ার্ড এক্সেল, পাওয়ার পয়েন্টের ফাইল, জেপিজি ফাইল। অনেক ইন্টেরিয়র ডিজাইনার আছেন, তারা এখানে ডিজাইন করে ক্লায়েন্টকে প্রেজেন্টেশনগুলো, ডিজাইনের প্রেজেন্টগুলো প্রেজেন্ট করতে হয়, তো তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। তো ডিজাইনগুলো যদি মাউসে ক্লিক করে আপনারা প্রেজেন্ট করেন সেক্ষেত্রে সময় বেশি লাগে, আর এরপর যদি প্রেজেন্ট করতে পারবেন আপনাদের ক্লায়েন্টের সামনে, তো সেই দিক থেকে সেই একটা ফ্যাসিলিটি আছে, ইউজেস ফ্যাসিলিটি যেটাকে আমরা বলি। তো এটার ডিসপ্লে হচ্ছে fifteen point four inch touch screen, two point five K গ্লোসি টেকনোলজির ডিসপ্লে। তো গ্লোসি ডিসপ্লে হওয়ার কারণে আপনারা কিন্তু এখান দিয়ে টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন অনায়াসেই বিল্ড করতে পারবেন। আমরা একটু ল্যাপটপের ক্যামেরাটা দেখি, এর ক্যামেরা রেজুলেশন কিন্তু চমৎকার। আমরা সচরাচর ল্যাপটপের ক্যামেরা দেখাই না, কারণ সারফেসেরটা একটু আমরা একটু বেশি করে দেখাই, কারণ সারফেসের ক্যামেরা একটা এক্সট্রা অর্ডিনারি কিছু থাকে যেটা আসলে না দেখালেই নয়। ভিউয়ার্স, এই হচ্ছে ক্যামেরা, দেখতে পাচ্ছেন মানে একদম নিট অ্যান্ড ক্লিন বা ক্রিস্টাল ক্লিয়ার একটা ক্যামেরা আছে। চলুন ভিউয়ার্স, আমরা একটু দেখি এই ল্যাপটপটার বিল্ড কোয়ালিটি এবং পোর্ট ফ্যাসিলিটি কি আছে, কন্ডিশন কিরকম আছে। ফার্স্ট টাইম আমি ল্যাপটপটা যদি কিবোর্ড পার্ট দেখি, একদম নিট অ্যান্ড ক্লিন। আমরা যেরকম সচরাচর laptop কালেক্ট করে থাকি, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, এরকমই laptop আপনারা আমাদের কাছে পাবেন। Seventy percent coverage backlit keyboard, power button includes on the keyboard এবং ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের মোটামুটি ফোর ফিঙ্গার সাপোর্টেড বিগ সাইজের একটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপের স্ক্রিনটা অনায়াসেই আপনারা এক হাত দিয়ে ওপেন করে নিতে পারবেন, যেটা একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে হয়ে থাকে, যেটাকে আমি বলি সহজ ভাষায় ওয়ান হ্যান্ডস ওপেন। তো আমরা একটু ব্যাক সাইডটা দেখি কিরকম কি আছে। এইটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, দেখিয়ে দিচ্ছি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ লুকে আছে। যদি পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি, এখানে ম্যাগনেটিক চার্জিং পোর্ট যেটা সারফেসের থাকে ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য। অপোজিট পাশেরটা যদি দেখি, এটা হচ্ছে U S B port, type C Thunderbolt multifunctional port, যেটা জেন ফোর। এখান থেকে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, মানে ল্যাপটপটা চার্জও দিতে পারবেন, চার্জের পাশাপাশি সব ধরনের মাল্টিফাংশনাল কাজ করতে পারবেন। এখানে পাচ্ছেন আপনারা হেডফোন জ্যাক। চার্জার হিসেবে দিচ্ছি কি আমরা একটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মাইক্রোসফট সারফেসের একটা অথেন্টিক চার্জার, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে এটা অনেকের জানার প্রশ্ন থাকতে পারে। আমি আগেই বলেছি, যারা অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার নিয়ে কাজ করেন, টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করেন, অনেক ইন্টেরিয়র ডিজাইনার আছেন, তাদের অফিসিয়ালি পারপাস ইউজ করতে পারেন, অথবা যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে স্টাডি করেন, যেমন AutoCAD, three D Studio Max, mechanical engineering, অনেকে ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, তো অ্যাকুরেট কালার কোয়ালিটি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো স্পেশালি কমফোর্টেবল হয়ে থাকে। সারফেসকে মোটামুটি যদি আমরা কম্পেয়ার করি, একমাত্র ম্যাকের সাথে সারফেসকে কম্পেয়ার করা যায়। তবে আমার ধারণা মতে ব্যক্তিগত ম্যাকের থেকে সারফেস অনেকটাই ইউজার ফ্রেন্ডলি, কারণ ম্যাকে আপনারা সবাই কম বেশি জানেন আমরা একটু ওএস জটিলতায় ভুগি, তারপরে বিভিন্ন সফটওয়্যার কিনতে হয়, মানে একদম ফ্রি ভার্সন এক্সেস পাওয়া যায় না। সে তুলনায় আমি বলবো সারফেস একদম সোনায় সোহাগা। তারপরেও ইউজার ওয়াইজ আপনারা চুজ করবেন কার কিরকম পছন্দ আর কে কিরকম কাজে অভ্যস্ত, সেই অনুযায়ী আমার মনে হয় প্রোডাক্ট সিলেক্ট করা প্রয়োজন। তো এই ল্যাপটপটা আপনারা দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম ফ্রেশ আউটলুকে মাত্র ninety five ফাইভ হান্ড্রেড টাকা। সবাইকে একটা জিনিস নোটিস করতে চাই, এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় কিন্তু তিন লাখ টাকার আশেপাশে প্রাইস থাকে। আপনারা চাইলে গুগলে চেক করে নিতে পারেন। খুবই লাইট ইউজ করা। আর এই ল্যাপটপের ব্যাটারি যেটা হেলথ বা সার্কেল থাকে অনেক স্ট্রং, অনায়াসেই পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আরেকটা জিনিস, এই ল্যাপটপগুলিকে কিন্তু আমরা স্টুডেন্ট laptop বলি। এটার একটা রিজন আছে, কারণ ল্যাপটপগুলো থাকে পাতলা, হালকা, ক্যারি করার জন্য কমফোর্টেবল হয় এবং স্টুডেন্টরা চান একটু ইউনিক টাইপের কিছু, তো তাদের জন্য এই সমস্ত রিজনের কারণে আমরা এই ল্যাপটপগুলিকে মোটামুটি স্টুডেন্ট laptop বলি। এছাড়া ইউরোপ আমেরিকা যারা ফার্স্ট গ্রেডেড কান্ট্রিতে আমরা যদি দেখি, তাদের স্টুডেন্টদের ইউজের জন্যই হচ্ছে মাইক্রোসফট সারফেসটা বেশি প্রেফার করে। এর সাথে গিফট আইটেম কি পাচ্ছি আমরা একটু সেটা দেখিয়ে নিচ্ছি। চার্জার তো ডেফিনেটলি অরিজিনাল, এটা আসলে গিফট আইটেম হিসেবে আসে না, এটা ল্যাপটপের সাথেই আপনারা পাবেন। আজকে এক্সট্রা একটা অর্ডিনারি গিফট আইটেম, তো এটা হচ্ছে ওয়্যারলেস কিবোর্ড মাউস, একটা কালারফুল বা রেইনবো কালার আপনারা ধরে নিতে পারেন। কিবোর্ড এবং মাউস ওয়্যারলেস কানেক্টিভিটি সহকারে খুবই কোয়ালিটি সম্পন্ন। এই কিবোর্ড মাউসটা যদি আপনারা বাইরে কিনতে যান পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মতো প্রাইস পড়বে, বিলিভ it or not. তো আমরা এরকম দামি দামি গিফট আইটেম আপনারা আমাদের শপ থেকে laptop পারচেস করলে পেয়ে যাবেন। laptop যত দাম হবে গিফট আইটেমও তত দামি হবে। ক্যারি করার জন্য একদমই নর্মাল কোয়ালিটির একটা ব্যাগ, সাথে ওয়ারেন্টি ক্যাশ মেমো যা থাকে সেটা থাকবে। আর কেউ যদি Surface laptop four, Core i five eleven generation, Core i seven eleven generation এবং Surface laptop five, Core i five twelve generation, Intel processor, Ryzen processor দিয়ে কালেক্ট করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে, দুইভাবেই laptop পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।